আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো ময়দার পাপড়। পাপড় খার ছাড়াই কিন্তু এটা আমি বানাচ্ছি, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরের কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায়। তাহলে চলুন দেখা যাক আমার কী কী উপকরণ লাগছে। প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার আমি 1 cup পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যেমন বানাবেন তেমন পরিমাণ কিন্তু ময়দা নিয়ে নেবেন। এবার আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা বেকিং সোডাও দিতে পারেন, খাবার সোডা। এবার স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো ধনে পাতা কুচি আর শুকনো লঙ্কা আমি ভেজে সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেটাই হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদের জন্য। এবার যে কাপটার আমি ময়দা নিয়েছি সেটা মাপ করে এখানে জল দেব, 2 কাপ জল দেব। আপনারা যেমন পরিমাণে ময়দা নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। এখানে আমি 1 cup ময়দা নিয়েছি, তাই 2 কাপ আমি জল দেব। আর 1 cup নিয়ে নিচ্ছি, এটা হাফ দেব, দিয়ে একটু মিশিয়ে নিয়ে আবার বাকিটা পরে দেব। দেখুন এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে প্রায়। বাকি জলটা দিয়ে আরও ভালো করে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার কালারের জন্য আমি এখানে একটুখানি জাফরান দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, এটা দেখতে ভালোর জন্য আমি দিচ্ছি। এবারে আমি এটা আধ ঘন্টা মতন কি 10 মিনিট রেস্টে আমি রেখে দেব। দেখুন এইভাবে দেখবেন, তাহলে যদি মিশে না যায় তাহলে জানবেন ব্যাটারটা আপনার রেডি একদম। এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট বা আধ ঘন্টা আপনারা রেখে দেবেন। অন্যদিকে আমি জল চাপিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি দুটো স্টিলের থালা নিয়েছি, এবারে হালকা করে তেল ব্রাশ করব আর এটাই অল্প অল্প ব্যাটার দিয়ে সেট করে নেবো আগে এরকমভাবে। এই ফুটন্ত জলের ওপরে এই থালাটাকে বসিয়ে দেব। সেট হয়ে গেছে। এবার থালাটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে কুক করতে দেব। দেখতেই পাচ্ছেন হালকা সিদ্ধ হয়ে গেছে, ওপরের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়েছি, আবারও একটা আমি দিলাম। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু তুলতে পারবেন, গরমে কিন্তু এটা তোলা যাবে না, ছিঁড়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এরকম একটা ছুরির সাহায্যে সাইডগুলো আগে কেটে নেবেন, তারপরে এটাকে তুলবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। ঠিক আস্তে আস্তে এইভাবে করবেন, টানাটানি করলে কিন্তু ছিঁড়ে যাবে। একদম হালকা হাতে এটাকে টানতে হবে, তাহলেই দেখবেন উঠে যাবে। যেহেতু তেল দেওয়া আছে উঠে যাবে। কতটা পাতলা দেখতেই পাচ্ছেন, ঠিক এরম পাতলাই হবে। তাই অল্প অল্প ব্যাটার দেবেন আর থালায় সেট করতে হবে। আবারও একটা হয়ে গেছে, সেটা ঠান্ডা হয়ে গেছে, আমি আবারও একটা তুলে নিচ্ছি।
এইভাবে আমি পাঁপড়গুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু এগুলো লাগে না কুক হতে, কিছুক্ষণ দেবেন, তারপরে দেবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর নামিয়ে নেবেন। দেখুন, এরপর এগুলোকে আমি হাওয়ায় শুকোতে দেব। 1 কাপ ময়দা নিয়েছিলাম, তাই আমার খুব বেশি পাঁপড় হয়নি। এবার পাঁপড়গুলো একটু বড় সাইজে হয়েছে। দেখুন, এগুলো আমি পাখার তলায় শুকিয়ে নিচ্ছি। আপনারা এগুলো রোদেও দিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পাঁপড়গুলো আমার শুকিয়ে গেছে ভালো করে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে আপনাদের এখানে দেখাবো। আমি তেল চাপিয়ে দিয়েছি, এবার এগুলো একটা একটা করে আমি ভেজে আপনাদের এখানে দেখাচ্ছি। দেখুন, দেওয়ার সঙ্গে কত সুন্দর ফুলে উঠছে। পাঁপড় খার ছাড়াই কিন্তু এই পাঁপড়টা আমি বানিয়েছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। দেখুন, প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু ফুলছে। পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কটা ভেজে আপনাদের এখানে দেখালাম। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। দেখুন, একটা পাঁপড় আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে। আপনারাও বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।